নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিম। আর সাধারণত বন্ধুরা আমরা কেক যখন বানাই তখন ক্রিম কিন্তু দোকান থেকে কিনে আনানো হয়। দোকানের মতন ক্রিম কিভাবে বাড়িতে তৈরি করে নিতে হয় কম সময়ে, এমনকি কম উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বানানো একেবারেই সহজ, যে কেউ দেখলে কিন্তু চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর একবার যদি বাড়িতে বানানো বন্ধুরা, তাহলে কিন্তু দোকান থেকে কিনে আনার ইচ্ছে করবে না আর ক্রিম। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে নিয়ে দিব আমি ফুল ক্রিম দুধ নিয়েছি 1 কাপ। তোমরা চাইলে এখানে গায়ে দুধটা নিয়ে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোটো বাটি সাইজের হাফ বাটি নিয়েছি চিনি। তবে যদি তোমরা বেশি পরিমাণে বানাতে চাও বন্ধুরা, তাহলে বেশি পরিমাণে কিন্তু সব কিছু নিতে হবে। আর এখানে নিয়েছি বড় চামচের আমি 3 চামচ ময়দা। তবে উনুন ধরার আগে এটা কাজটা করে নিতে হবে। এবারে হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব সব কিছু। আর এই ক্রিমটা বানানো বন্ধুরা খুবই সহজ। অনেকে বন্ধুরা আছে কি ক্রিম বানাতে জানে না, আবার অনেকেই বন্ধুরা আছে কি ক্রিম বানাতে জানে। আর যারা জানো না বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন কি তোমাদেরও ক্রিম কিন্তু পারফেক্ট বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো তিনটি উপকরণে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু ময়দা আছে বন্ধুরা, দলা পাকিয়ে যেতে পারে, কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা ভাবটা যেন না থাকে দুধের মধ্যে। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। এবার উনুনের আঁচটা মিডিয়ামে রেখে এভাবে করে অনবরত নাড়তে হবে। যেহেতু ময়দা আছে নিচে থেকে লেগে যেতে পারে, তাই খুন্তি কিন্তু থামানো যাবে না, অনবরত এভাবে করে নাড়বেন। আর বেশিক্ষণ টাইমও লাগে না, একটু নাড়াচাড়া করবেন তাহলে দেখবেন কি ঘন হয়ে অনেকটাই চলে আসবে। আর এই দেখুন ঘন হতে শুরু করে দিয়েছে নাড়তে নাড়তে। আর দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করানো যাবে না, এভাবে করে অনবরত নাড়তে হবে। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আর এই দেখুন একটুকু কিন্তু ডেলা পাকিয়ে নাই, কত সুন্দর হয়েছে। আর অনবরত নাড়াচাড়া করে আমি এভাবে করে ঘনত্ব করে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু ঘনত্বটা করে নিতে হবে। তো এখন আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি বাটির মধ্যে তুলে নেব। তো একটা আমি প্লাস্টিক নিয়েছি, আর গরম অবস্থায় আমি প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিয়ে দিব। এই ঢাকা দেওয়ার কারণে বন্ধুরা যেন সর না পড়ে উপর থেকে, তার জন্য অবশ্যই এটা ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার মতো ঠান্ডা করে নেব পুরোপুরি। আমি 1 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি পুরোপুরিভাবে। তো বাটি থেকে আমি প্লাস্টিকটা তুলে নেব।
প্লাস্টিকটা দেওয়ার কারণে দেখুন সর বেঁধে যায়নি, কত সুন্দর হয়েছে। আর ক্রিমটা তৈরি করবার জন্য আমি 100 গ্রাম আমুল বাটার নিয়েছি। ক্রিমটা যখন তৈরি করবেন বন্ধুরা, তখন কিন্তু ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে কিন্তু বের করে নেবেন, তবে কিন্তু ক্রিমটা তৈরি করবেন, আর নাহলে ক্রিমটা কিন্তু ভালো তৈরি হবে না। মানে ফ্রিজ থেকে সোজাসুজি বের করে নেবেন না। তো বাটারটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর হ্যান্ড ওয়াশটা দিয়ে একটুখানি ফেটে নেব। তো একটুখানি আমি ফেটে নিয়েছি বাটারটাকে। এবার আমি এখান থেকে 1 চামচ দিয়ে দিব, আর খুব বেশি দেবেন না, 1 চামচ করে দেবেন। আর মিশাতে হবে ভালো করে, আর জোরে জোরে এভাবে করে ফেটিয়ে নিতে হবে। আর এই ক্রিমটা বানানো এতটাই সহজ বন্ধুরা কি বাড়িতে তৈরি করলে আর কিন্তু দোকান থেকে ক্রিম কেনার ইচ্ছেই করবে না। আবার আমি 1 চামচ দিয়ে দিব। তো এভাবে করে আমি 1 চামচ করে দেব আর ভালো করে মিশিয়ে নিব। তো এইভাবে করে 1 চামচ করে দেব আর এইভাবে করে মিশিয়ে নিব, কিন্তু সময় নিয়ে এটা করতে হবে কাজটা। তো সবগুলোই আমি মিশ্রণগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন ফাটাতে ফাটাতে কিন্তু ক্রিমের পর্যায়ে চলে আসছে। আর এটা কিন্তু বন্ধুরা সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু এটা ফেটে নিতে হবে। তো তোমাদেরকে আমি 3 মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একদম ক্রিমের পর্যায়ে চলে আসছে। তো এইভাবে মোটামুটি কিন্তু 12 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন আমি 12 মিনিট ধরে মোটামুটি জোরে জোরে ফেটে নিয়েছি, আর একদম আমার ক্রিম তৈরি হয়ে গিয়েছে পুরো দোকানের মতো, আর দোকানের থেকে কোনো অংশেরই কম না। আর দেখুন কত সাদা ধপধপে ক্রিমটা তৈরি হয়েছে। তো ক্রিমটাকে আমি বাটির মধ্যে সাজিয়ে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ক্রিমটা তৈরি হয়েছে। তোমরা কিন্তু দোকানে ক্রিম না কিনে কম খরচে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন কেকের decoration এর জন্য। এবার আমি লজেলটা দিয়ে এভাবে করে ক্রিমের মতো করে সাজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে।
আর দেখুন আমার ক্রিম তৈরি হয়ে গেল। কম খরচের মধ্যে বাড়িতে দোকানের মতন ক্রিম বাড়িতে বানিয়ে ফেললাম। আর কতটা সুন্দর লাগছে দেখতে ক্রিমটা। তো তোমরাও কিন্তু এভাবে করে কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিতে পারো বাড়িতে কম খরচের মধ্যে। তো বন্ধুরা আমার মতো ফলো করে এই ক্রিমটা বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলবেন। আর আজকে ক্রিমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।